চট্টগ্রামের বাকলিয়ায় স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর মৃত্যুদণ্ড। এবং উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পৃথক অভিযানে আরসার কমান্ডার সহ গ্রেফতার ৩। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামের বাকলিয়ায় স্ত্রী হত্যার দায়ে স্বামী জামাল উদ্দিনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ৫০,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। আজ চট্টগ্রাম মহানগর দায়রা জজ ডক্টর বেগম জেবুন্নেসার আদালত এ রায় ঘোষণা করেন। আদালতের পাবলিক প্রসিকিউটর আব্দুর রশিদ জানান, ১৩ জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ শেষে এই রায় দেয়া হয়। মামলার বিবরণে জানা যায়, ২০২২ সালের ১৭ জানুয়ারি বাকলিয়া থানার বাস্তহারা দ্বিতীয় তলার মসজিদ গলিতে স্ত্রী সাদেকা বেগমকে হত্যা করে জামাল উদ্দিন। এ ঘটনায় তাকে গ্রেফতার করে পুলিশ। পরে দীর্ঘ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত আজ এ দণ্ডাদেশ প্রদান করেন। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পৃথক অভিযান চালিয়ে আরসার কিলিং গ্রুপ কমান্ডার হাফেজ কামাল ও তার দুই সহযোগীকে অস্ত্রসহ গ্রেফতার করেছে র্যাব। দুপুরে র্যাব ১৫-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে পালংখালী রোহিঙ্গা বাজার এলাকা থেকে সাইফুল নামে এক আরসার সদস্যকে গ্রেফতার করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে উখিয়ার ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্প থেকে আরসার কিলিং গ্রুপ কমান্ডার হাফেজ কামাল ও তার দেহরক্ষী আরসার উল্লাহকে গ্রেফতার করে র্যাব। এ সময় তাদের কাছ থেকে একটি দেশীয় এলজি ৭ রাউন্ড গুলি ও একটি খালি কার্তুজ জব্দ করা হয়। উদ্ধারকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের ঘটনায় আনোয়ার হোসেন ও সিফাত নামে দুই রোহিঙ্গা নিহত হয়েছে। ভোরে উখিয়ার বালুখালীর ৮ ও ১১ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পৃথক পাহাড় ধসে এ ঘটনা ঘটে। এছাড়া একই দিন ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে নূর মোহাম্মদ নামে এক রোহিঙ্গা অপর রোহিঙ্গাকে জবাই করে হত্যা করেছে। এসব ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠিয়েছে উখিয়া থানা পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন।
চট্টগ্রামের বেকারি ব্যবসায় বর্তমানে একটি জনপ্রিয় নাম লাইফ বেকারি। প্রতিষ্ঠানটিতে তাৎক্ষণিক ব্রেড, বিস্কুট সহ বিভিন্ন বেকারি পণ্য উৎপাদন করে বিক্রি করা হয়। উচ্চশিক্ষা সম্পন্ন করে রাজধানীর বিভিন্ন প্রতিষ্ঠানে বেকারি পণ্য উৎপাদনের কাজ শিখে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ শাহাদাত হোসেন শাহীন। ভালো মানের খাবার তৈরির জন্য অল্প সময়ের মধ্যেই বেকারিটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। চট্টগ্রাম থেকে এম হাবিব রেজার তথ্য ও মোহাম্মদ সেলিম উদ্দিনের ক্যামেরায় জাওয়াত অন্তুর ডেস্ক রিপোর্ট।
শাহাদাত হোসেন শাহীন রাজধানী ঢাকার হোটেল সোনারগাঁওয়ের মতো বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানে বেকারি পণ্য উৎপাদনের কাজ করেছেন দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে। দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা নিয়ে চলতি বছর জুন মাসে ফিরে আসেন নিজ জন্মস্থান চট্টগ্রামে। তরুণ উদ্যোক্তা হিসেবে শুরু করেন নতুন জীবনযাত্রা। নগরীর ২ নম্বর ওয়ার্ডের বালুচড়া এলাকায় চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙামাটি সড়কের পাশে খান মার্কেটে প্রতিষ্ঠা করেন আইডিয়াল লাইফ বেকারি। শাহিনের বেকারিতে ক্রেতার সামনেই তৈরি করা হয় কেক, রুটি, বিস্কুট, পেটিস সহ বিভিন্ন খাবার। চোখের সামনে তৈরি টাটকা এসব বেকারি পণ্য পেয়ে দারুণ খুশি ক্রেতারা।
অনেক জায়গার মধ্যে আমরা দেখতেছি যে হয়তো বাসি খাবার বা হয়তো 2 দিনে বা 3 দিনের, অনেক দিনের পুরোনো খাবার, কিন্তু এটা ইনস্ট্যান্ট যে একটা রেডি করা খাবার, এটা আসলে মানে খুবই স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যকর।
হঠাৎ করে চোখ পড়ছে দেখে বেকারিটির দিকে, তখন আমার এটা মন চাইছে, তাই এই কারণে আমি নিচ্ছি। ভালো, ঠিক আছে, শুনছি ভালো, এই কারণে আমি নিয়ে যাচ্ছি আর কি।
মাশাআল্লাহ, ওরা যে আয়োজনটা করছে, বিশেষ করে দোকান দিছে, সকালেরটা সকালে বিক্রি হয় এবং বিকালেরটা বিকালে বিক্রি হয়।
বর্তমানে বেকারিটিতে সকাল থেকে রাত পর্যন্ত পর্যায়ক্রমে কাজ করছেন ৬ জন কর্মী। এমন প্রতিষ্ঠানে কাজ করতে পেরে আনন্দিত তারাও।
এখানে আমরা কাজ করে অনেক শান্তি পাচ্ছি। সকাল থেকে শুরু করি দুপুরের মধ্যে বেচা হয়ে যায় আর কি, নেওয়া হয়ে যায়। আমরা মাল দিয়ে পাচ্ছি না, দিতে পারতেছি না। অনেকে বলে যে ভাই পাউরুটি আছে, বিকালে আসে বলে যে আমরা মানে বানায় দিতে পারছি না।
এদিকে বেকারি পণ্য তৈরির বিষয়ে মানুষের নানা ভ্রান্ত ধারণা দূর করার জন্যই এ ব্যবসা শুরু করেছেন বলে জানান এই উদ্যোক্তা।
সর্বপ্রথম 2006-এ মার্চে আমি ঢাকা চলে যাই, ফ্যামিলিগত যে কোনো একটা কারণে, স্টুডেন্ট লাইফে রাগ করে ঢাকায় চলে যাই। মানুষ না দেখে অনেক ফুড খেয়েছে, না দেখে, না শুনে, না বুঝে অনেক ফুড খেয়েছে। অনেকের ধারণা আছে যে এখানে অনেক খারাপ জিনিসও ব্যবহার করা হয়। তো এই মানুষের ভুল ধারণাটাকে আমি অ্যাকচুয়ালি মানুষের মাথাটাকে খোলার জন্যে আমি নিজে লাইভ বেকারি করেছি। আমি কিভাবে বানাচ্ছি, কিভাবে কাজ করতেছি, কিভাবে বেক করতেছি এবং কাস্টমারকে কী জিনিস খাওয়াচ্ছি, প্রত্যেকটা জিনিস কাস্টমারকে আমি এখানে শেয়ার করতেছি।
চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ছোট বড় অনেক বেকারি থাকলেও অল্প দিনেই লাইফ বেকারি জনপ্রিয়তা পেয়েছে চট্টগ্রামবাসীর কাছে। শাহিনের মতো তরুণ উদ্যোক্তারা এই শিল্পে যুক্ত হলে নিজেরা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অনেকের কর্মসংস্থানের সুযোগ হবে, এমনটাই মনে করছেন সচেতন মহল।
BIJOY TV news desk.
Event ম্যানেজমেন্টের আড়ালে মানব পাচারে জড়িত থাকায় চট্টগ্রাম থেকে মোহাম্মদ বেল্লাল হোসেন নামে একজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, লক্ষ্মীপুর জেলার সদর থানার সানকিভাঙ্গা এলাকা থেকে বেল্লালকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, গ্রেফতারকৃত বেল্লাল দীর্ঘদিন ধরে তরুণীদের বিউটি পার্লার এবং বিভিন্ন গার্মেন্টসে উচ্চ বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে ভারতে নিয়ে পতিতালয়ে পাচার করে দিত। টেকনাফে শুরু হয়েছে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। গতকাল থেকে শুরু হওয়া এই কার্যক্রমে টেকনাফ পৌরসভা ও সকল ইউনিয়নের বাসিন্দারা নির্বাচন অফিসে তাদের তথ্য জমা দিয়েছেন। উপজেলা নির্বাচন অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী এই কার্যক্রম আগামী ৪ জুলাই পর্যন্ত চলবে। এদিকে ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী জানান, রোহিঙ্গাদের ভোটার হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। তাদের ভোটার করানোর তথ্য প্রমাণ মিললে এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দক্ষিণ চট্টগ্রামে প্রাইম মুভার চালক সহকারী শ্রমজীবী কল্যাণ পরিষদের কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে বন্দর নগরীর একটি কমিউনিটি সেন্টারে এম.এ. জব্বার খানের সভাপতিত্বে এর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আনোয়ারা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এম.এ. মান্নান মান্না। এছাড়া উপস্থিত ছিলেন জেলা প্রাইম মুভার ট্রেইলার ও ফ্ল্যাট বেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, সহসভাপতি মোর্শেদ নিজামী সহ অনেকে। এ সময় বক্তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত ও অর্থনীতির চাকা সচল রাখতে শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। চট্টগ্রামে অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা মরহুম আলহাজ আব্দুল মাবুদ চৌধুরীর স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর হালি শহরের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। ফাউন্ডেশনের চেয়ারম্যান এইচ.এম. ওসমান গনি চৌধুরীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা Amanul Alam, Rotarian S.M. Aziz, lion Mohammad Faruk Ahmed সহ অনেকে। আলোচনা সভা শেষে সমাজের বঞ্চিত মানুষদের নিয়ে নৈশভোজ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের বাকলিয়ায় স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর মৃত্যুদণ্ড। এবং উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পৃথক অভিযানে আরসার কমান্ডার সহ গ্রেফতার ৩।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.